গাইস, আমরা এখন যাচ্ছি রাত 12টায় কবিতার বার্থডে সেলিব্রেট করতে। আমরা কে কে যাচ্ছি? ওই যে টিনা রয়েছে, এই যে মামি, ওই যে টিনা, আর এই যে পায়েলদি।
মামি,
আমরা সবাই এখন রাত 12টার সময় যাচ্ছি। বুঝতেই পারছেন কতটা এক্সাইটেড আমরা।
এই যে সাথী
গাইস, আমরা এখন চলে এসেছি আমার দিদির বাড়ির কাছে। এই যে আমার দিদির বেস্ট ফ্রেন্ড কতটা উত্তেজনা আছে দেখতেই পাচ্ছেন, মানে একবারে চুপচাপ সারপ্রাইজটা দেবে বলে খুব চুপচাপ।
চলে এসেছি, আর এক কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব।
আর এই দেখো আমাদের বড় সদস্য দ্রৌপদী মুর্মু।
এক এক করে সবাই আসছে।
গাইস, বিএসএফ এর গুলি চলছে। গাইস, টিনাকে দেখা বিএসএফ এর গুলিটা।
চলে এসেছি গাইস, দাঁড়াও।
এখন চলেই এসছি, চলেই এসছি। গাইস, বার্থডে সেলিব্রেট চলো।
12টা বাজতে 10 মিনিট বাকি। আর দেখো কবিতা জন্মদিন এসে এই হচ্ছে, এই যে কেক দেখো রাস্তার মাঝে।
এটা হলো বার্থডে কেক, আর এটা হলো স্নো স্প্রে। আর এবার আমরা যাব কবিতাদের ঘরে গিয়ে, আর 12টা বাজতে আর 1 মিনিট 2 মিনিট বাকি আছে। আর এবার গিয়ে আমরা কবিতাকে সারপ্রাইজ দেব। তো চলো কবিতাদের ঘরে গিয়ে দেখা। 12টা বাজতে 1 মিনিট বাকি, এবার চলো ওদের ঘরে যাই। ওদের গেটের সামনে চলে এসেছি, এবার ঢুকে সারপ্রাইজ দিই।
Happy birthday!
Happy birthday!
কাকে ফোন করে?
Happy birthday!
আমরা তো এসেছি 5টা ট্রেনে।
5টা ট্রেনে।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
Fire কান্দে শেষ হয় না পায়েল দিয়ে এইবার।
ও কেক কাটিং হয়ে যাওয়ার পর কবিতা সবাইকে এখানে কেক খাইয়ে দিচ্ছিল, আর তারপরে পায়েল কেকটা কাটলো, কেটে সবাইকে দিল। তারপর এখানে ফার্স্ট ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো ব্লগটা অবধি, টাটা।